শিক্ষার্থীরা, আজকে একটি গুরুত্বপূর্ণ টেন্সের স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে past indefinite tense. তো past indefinite টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট, ভার্বের V2 plus object. V2 বলতে ভার্বের ফার্স্ট ফর্ম। তো সাবজেক্ট, ভার্বের ফার্স্ট ফর্ম, পরে হচ্ছে অবজেক্ট। তো একটা ভার্বের তিনটা ফর্ম, ভার্বের base form, first form, past participle. তো past indefinite টেন্সে সবসময় কয় নম্বর ফর্মটা হবে? 2 নম্বর ফর্ম, মানে ফার্স্ট ফর্ম। তারপরে হচ্ছে একটা উদাহরণ যে I cooked rice. এখানে কুকের তিন, কুক হচ্ছে ভার্বের বেস ফর্ম, কুক হচ্ছে ভার্বের বেস ফর্ম, কুকড হচ্ছে ভার্বের 2 নম্বর ফর্ম, কুকড হচ্ছে ভার্বের ফার্স্ট পার্টিসিপল, মানে 3 নম্বর ফর্ম। I cooked rice, এখানে রাইস হচ্ছে অবজেক্ট, I হচ্ছে সাবজেক্ট, ভার্বের V2 plus object. তো কুক হচ্ছে ভার্বের 2 নম্বর ফর্ম আর রাইস হচ্ছে অবজেক্ট। She ate rice. তো ইটের, শি হচ্ছে সাবজেক্ট, ইটের এইটের বেস ফর্ম হচ্ছে eat, ate, eaten, eat, ate, eaten. তো এই ভার্বের কয় নম্বর ফর্ম বসছে? 3 নম্বর, দুই নম্বর ফর্ম বসছে। তো they did not solve math, they did not solve math. তো past indefinite টেন্সের অক্সিলারি ভার্ব কি? Did. Past indefinite টেন্সের অক্সিলারি ভার্ব কি? Did. Past indefinite টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে did. সুতরাং ডিড হচ্ছে অক্সিলারি ভার্ব যদি ব্যবহৃত হয় ইন্টারোগেটিভ সেন্টেন্সে এবং নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে কী ব্যবহার করা হয়? Did auxiliary verb ব্যবহার করা হয়। Did যদি অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহৃত হয় তাহলে কি হয়? এটার সাথে, এটার পরে ভার্বের বেস ফর্ম হয়। সুতরাং এখানে আমরা কি ব্যবহার করছি? ভার্বের বেস ফর্ম ব্যবহার করছি। সুতরাং they did not solve math, এখানে ম্যাথ হচ্ছে অবজেক্ট আর দে হচ্ছে সাবজেক্ট, আর did বসার কারণে ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হয়। Do, did, does পরে সবসময় ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হয়। সেমভাবে ডিডের পরেও ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হয়েছে। আর কয়েকটা শব্দ যেমন থাকলে সবসময় রাইট ফর্ম অফ ভার্ব করার সময় এগুলো থাকলে past indefinite tense হয়, যেমন ago, yesterday, last, last year, last month, last week এবং লাস্ট ডে। এগুলো থাকলে, এই ওয়ার্ডগুলো থাকলে সবসময় কোন টেন্স হবে? Past indefinite tense হয়। তো এখানে দুইটা উদাহরণ, আই ব্র্যাকেটে হচ্ছে গো টু ঢাকা ইয়েস্টারডে। তা আমরা বলেছিলাম যে ইয়েস্টারডে কথাটা থাকলে আমরা কোন টেন্সে, মানে কোন টেন্স হবে? Past indefinite tense. সুতরাং এই আনসারটা আমার কি হবে? এই আনসারটা হবে গোয়ের পাস্ট ফর্ম কি? ওয়েন্ট। কারণ আমরা জানি past indefinite tense structure কি? সাবজেক্ট, ভার্বের V2 plus object. তো গো, ওয়েন্ট, গন। তো এই ক্ষেত্রে কী বসবে আনসারটা? ওয়েন্ট বসবে, এটাই হচ্ছে আনসার। দে হচ্ছে এখানে সাবজেক্ট, দে ব্র্যাকেট হচ্ছে সি মি লাস্ট মানডে। তো লাস্ট কথাটা থাকলে আমরা কি বলছি? Past indefinite tense হবে। তখন সি এর ফার্স্ট ফর্ম কি? Saw, see, saw, seen, see, see, saw, seen. তো past indefinite tense structure কি? সাবজেক্ট, ভার্বের 2 নম্বর ফর্ম। তো 2 নম্বর ফর্ম হলে কি হইব? এখানে সি এর 2 নম্বর ফর্ম কি? সো। এটা হচ্ছে এখানে আনসার।